আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন একটি বিশাল সাইজের মাছ হিট হয়ে গেল। শিকারি মাছ দৌড়াচ্ছে, শিকারি দৌড়াচ্ছে, শিকারি আপ্রাণ চেষ্টা করছে মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক কি হয়। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চমৎকার, দেখেন শিকারি দৌড়াচ্ছে, মাছ দৌড়াচ্ছে। ভিডিওটির সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করতে থাকুন।
দড়ি মাঝে
না না
এই কাছে কাছে দেন ভাই।
সুতরাং সুতরাং আসতে দেন।
বামে দেন, বামে দেন, বামে দেন না।
সুতরাং কি
2 কেজি 700 কয় থেকে কয় গ্রাম জানি।
কোনটা নেবেন মাছ, কোনটা লেন গুরু? মাছ লেন গুরু।
আমি
আপনার সামনের দিকে চান না।
নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। দেখা যাক, মাশাআল্লাহ নেটিং হয়ে গেল। একটি বিশাল কাতল মাছ।